বন্ধুরা নেমে গেলাম সেই এক ঘায়ে জাল, আর তার সাথে আছে খেবলা জাল।
খেলা জাল।
এক ঝুল আগে খেপাবো এই খাড়িতে, আর ঘাই জাল টানা হবে একদিকে।
হ্যাঁ
আর সেই তো তোমার রাত্রিবেলা সেই জোয়ারে টানবো চট দিয়ে, তাই না?
হ্যাঁ চল
না এই দিনের বেলা একটা একটা টান দিই, দেখি কি মাছ পড়তেছে। চলো।
দাদু, তুমি আর আমি কিন্তু খালা জাল।
হ্যাঁ তোমরা দাদু নাইতে খেবলা জাল খেপাও, আর আমরা ঘাই জাল টানি দুই ভাইতে।
চলো চলো, তোমায় দেখি বেশি মাছ ধরবো দেখি না।
আচ্ছা ঠিক আছে না, খারাপ বেশি বাস।
চিংড়ি মাছ মাথায় গো,
কই পড়তেছে? এই তো দেড় দিয়ে দিলাম।
কুচু মাছ,
মাছ কিছু
ছোট মাছ।
হ্যাঁ তা তো থাকবে।
এই যে এটা,
এই তো এইখানে মাথার দিকে কত।
একেবারে মিট যায় না। বেশ সাত আটটা মতো পড়েছে কাকা।
হ্যাঁ
মাছ ছোট মাছ, জালে যা পড়বে আমাকে বড়তেই পড়বে, বলো তো।
হ্যাঁ, আমাকে যা ভরবে এই স্যার।
না জাল খোলা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। পুরো গোড়ার দিকে দেবো টান, গোড়ায় মাছ লাফাচ্ছে খুব, চিংড়ি মাছ তো লাফাচ্ছে।
হ্যাঁ ভাই, একটু এদিক থেকে খেপে যা।
আর একটু মধ্যে দিকে আসবা বুঝলে, মধ্যে দিকে বড় চিংড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
দিলাম পাড়ি।
দাও, আমি কিন্তু সব জাল ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ
দাদু আমাকে খেয়া দাও, আমাকে দেখে লাভ নেই।
না খাও,
যাও যাও যাও, চলে যাও আরো।
এদিকটা জল বেশি তো।
হুম, তোমার খানার দিকে উঠে যাও, যাও, আমি নেমে যাচ্ছি।
চিংড়ি রে চিংড়ি, কি চিংড়ি এ?
হ্যাঁ কাকা একটা ঝিনুক পাইছি।
ঝিনুক।
হ্যাঁ ঝিনুকটা দেখো কত সুন্দর, এই নিয়ে আসি।
সেই ওই ঘরে সাজায় না সেই ঝিনুক।
হ্যাঁ পুরোর মধ্যে মুক্ত রয়েছে, বাড়ি নিয়ে যাই বের করবো।
পকেটে খাই দাও।
না এখানে কোনো মা বড় মাছ নেই।
তোমাকে জালে ঢোকার আগে মাছ আমি আর দাদু ধরে নেবো, বুঝলো তো?
আগে আগে ধরে নিচ্ছ।
পড়ছে তো একটা করে।
হ্যাঁ বাবা বলো কি, পঞ্চাশ ষাট গ্রাম ধরে ফেললাম।
বাহ,
আর মেনি মাছ বাইলি মাছ। হুম, খুব টেস্ট এই মাছের।
মাছের লাইন ভালো।
তোমরা কি দাঁড়াবা? আমরা ঘিরে দিচ্ছি,
এই দেখো বাইলে মাছ। হ্যাঁ
ঘিরে দিচ্ছি আমরা, আমরা কিন্তু ঘিরে দিলাম।
দাও দাও।
এ পাইছে মাছ, পাইছে মাছ, এ পাইছে মাছ। বাবারে খুব পেরি না, একটান দিছি কষ্ট মষ্ট করে মাছ পড়লি হয়। দেখো বাবা প্রচুর পেরি।
আস্তে আস্তে টানতে
ওটা যা পড়ে একশো দুশো।
এই দেখো,
একটা বড় ছোট মাছের বাচ্চা দেখো ভর্তি হয়ে গেছে কাকা।
এই ওটা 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 কি একটা চড়া জানি কি একটা বড় পড়ে।
ধরো ধরো
পাইছে মাছ মনে হয়।
দেখো এই সেই ই মাছ পড়েছে না, এইগুলো সেই গাবদানার মাছ যাচ্ছে বা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ এক যা করি ধরো, এক যা করি পড়েছে
পড়েছে পড়েছে।
ভেঙে দেবো।
হ্যাঁ দাও দাও দাও, একটা পরিষ্কার জায়গা দেখে দাও দিই
এই তো বাহ, পুকুরে যে পড়েছে দেখো।
কাকা। এই গাবদানা মাছের টেস্ট খুব খুব ফুল বেছে নিতে হবে।
হ্যাঁ দাঁড়াও, ঝাড়াই
কাকু এই মাথাতে ধরো,
দুজন দুই দিকতে ধরো। হ্যাঁ দুজন ঝাড়াই, যে কটা পড়ে
হ্যাঁ
মাছের সাইজটা খুব একটা বড় না বুঝলি কাকা, ছোট ছোট।
না জোয়ারে মুখে লাগবে না।
হ্যাঁ না অনেক কম বড়।
পড়েছে। এই তো, এই এই দেখো, এখান থেকে এইখানের দিকে বেশি পড়েছে।
কি পড়ছে?
এই দেখো বাঁশপাতা, বাঁশপাতা।
এই দেখো সে তো সেই ইসে বাঁশপাতা মাছ,
বড় বেশ।
বাঁশপাতা কুত্তার জীব যে যা বলে নাই কাকা,
হুম ভালো মাছ খেতে।
খুব টেস্টি মাছ না?
এইটা বসিয়ে দিলাম মনে আছে একবার।
হুম মাছ পাইলাম তো সে সাদাইতে
না হ্যাঁ এইবার খোটো, এবার খোটো ভালোই আছে। এ পুঁটি মাছ পড়ছে
পুটি, এই গেট ছাড়া বলে
গেট ছাড়া,
দেখো, জাপানি পুঁটি না পুঁটি? পুঁটি পুঁটি, দেশি পুঁটি।
ওটা দেশি পুটি, মানে নদীতেও পুঁটি মাছ পাচ্ছে।
হুম গেট ছাড়া না,
গেট ছাড়া না মাছ।
হুম তোমার জ্যান্ত
তা আবার জ্যান্ত চিংড়ি
সাইজ একেবারে খারাপ না।
না ভালো।
এই তো খারাপ না, না
এই আরেকটা পুঁটি পড়েছে না কি পাইছে এটা
ওটা ওটা পাশে
এই নাও
পুঁটি মাছের মতো লাগছে না।
না, ব্যাগ দাও না,
ব্যাগ দাও একটু।
দাঁড়া চলো নৌকো দিকে চলো।
চলো দাও।
ওই তো কতটা হয়েছে দাও।
এটা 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 এটা
কি তাও যত কম চারশো গ্রাম মাছ আছে।
হ্যাঁ তা আছে। যাই হোক চারশো গ্রাম মাছ তাই কেনা দেয়,
এই দেখো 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 দেখো
কাদা ফাদা লাগিয়ে রয়েছে।
যা আছে চারশো মাছ আছে।
চলো নৌকো যা বসি, তারপরে জোয়ার হলে পরে তো নাম বসি সন্ধ্যের পরে।
হ্যাঁ চলো।
কি চলো বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করলাম, এখন সময় বলতে প্রায় সাড়ে সাতটা বাজে। আর তার ভিতরে কিন্তু আকাশের ওয়েদারও কিন্তু খুব ভালো নেই। আর আমাদের সময় হয়ে গেছে জাল টানা, তাই না? হ্যাঁ হ্যাঁ দেখছে তো, চলো আর সামনে আসো দাদা, চলো দি টান দি দেখি।
ঠান্ডা হাওয়া ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ
তাই জন্য তো সেই বাড়ি যাবো, দেখি কটা হয়। চিংড়ি মাছ শাক সবজি খাবো ওখানে।
মনে হচ্ছে ঠিক দিচ্ছি।
ঠিক আছে
হ্যাঁ
না, তাহলে ওই মাথা,
দাঁড়াও, এই মাথা।
ওই মাথা এই সাইড দেখো দিস চিংড়ি দিস. চলে গেলাম মধ্যে। হ্যাঁ
আস্তে আস্তে চলো।
হ্যাঁ মাছ লাফায় এই তো, এদিকে তো দুটো একটা দেখি, দুটো একটা লাফাচ্ছে তো, এই তো।
টানতে থাকি, দেখা যাক। সবে তো শুরু করলাম। দুটো একটা ছোট চিংড়ি লাফাচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ
ওই যে ওই যে লাফাচ্ছে জালের উপরে।
হ্যাঁ ও হবে এখানে,
হ্যাঁ
এদিকটা আবার ঠিক আছে।
এই ভাই, এটা একটা বড় একটা কি মাছ আইছিল এগুলো?
বড় মাছ
হ্যাঁ চাকরি মাছটা হবে মনে হয়,
তাহলে রে
চাকরির মতো মনে হলো।
চিংড়ি উঠতেছে পারে, বুঝলো?
এই একটা বড় চিংড়ি ধরেছি। হ্যাঁ এই যে পকেটে রাখি। হ্যাঁ
হ্যাঁ
কৌশিক তাড়াতাড়ি আসো, হাজির হও।
এই একজন খোটার লোক দরকার।
চিংড়ি চিংড়ি সাপ কি সাপ?
আরে দেখো সাপ একটা। হ্যাঁ এই তো, এই যে ওই দেখো ধরে ফেলে দিছি।
কাকা ও
ভালোই তো খটলাম।
বুঝলো,
হ্যাঁ খটতেছি।
এই তো এবার ঘেরা দেবো বুঝলে, চলবো।
চলো চলো।
ঘুরে আসো ঘুরে আসো, পর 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 উঠে যাও।
এই দেখো ডাঙায় চিংড়ি মাছ। এই একটা দেখো চরের উপরে,
চলে আসো।
জালের উপরে দেখো, দেখো জালের উপরে দেখো আগা মাথা
ওষুধ ওরে চিংড়ি রে,
চিংড়ি মানে।
রে পাড়ে উঠতে যদি
দাদু
কৌশিক তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি চলে এসো।
এই যে একটা, এই একটা, এই একটা।
এই চালো না দিছি দিছি বেয়ার দিছি।
দাও বেড দিয়ে দাও, ঘিরে দাও।
যে চিংড়ি দেখো
দেখো চিংড়ি জালের উপরে দেখো, জালের উপরে দেখো শুধু।
জালের উপরে।
নিচে যাও, নিচে যাও কৌশিক, নিচে যাও, নিচে যাও।
নিচে যাও, নিচে যাও, নিচে যাও, নিচে যাও।
সাদা সাদা হয়ে গেছে,
দাদু প্রচুর চিংড়ি পড়েছে।
কাকু ভালো পড়েছে।
ভালো ভালো চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ তলা তলা নৌকো এসো, নৌকো নিয়ে এসো।
বাবা নৌকো নিয়ে এসো। এই দেখো চিংড়ি না,
চিংড়ি দেখো আগা মাথা যায়।
কি ভোলা মাছ নাকি পড়ছে মাছ, ভোলা মাছ পড়ছে।
ভোলা ভোলা দেখো দেখো শুধু চিংড়ি।
চিংড়ি চিংড়ি খই তো খই ফুটতেছে চিংড়ি। বাবা বাবা,
এই দেখো দেখো এগুলো পকেটেও রাখেছি।
তোমার
চিংড়ির সাইজ ভালো,
এখানে রয়েছে সাইজ ভালো।
দেখো
কোথায় থাকে থাকুক, আগে এই এইগুলো নাও।
এই দেখো এক থোকা
এই দেখো
Chingri Mach আর চিংড়ি মাছ। রানিং ঝাড়া দিতে হবে, রানিং করা টান দিতে পারলি।
হ্যাঁ
মেঘের যা অবস্থা ডাকতেছি না।
কাকা
এই ভোলা পড়েছে, ভোলা।
ভোলা কোটে ভোলা,
কত বলা ভালো সাইজ।
সাইজ ভালো না, খারাপ না একদম।
হ্যাঁ
এরকম আর কটন
মেঘ মেঘও
দলা
পড়ে গেলে ও
ডাকছে।
দলা
কি চিংড়ি দিনে না।
নোংরা করিনি, শুধু মাছ, শুধু মাছ।
শুধু মাছ।
বিকালবেলা টান দিলাম, যা পড়লো তার এক টানে পোষা দিল নাকি। এরকম কড়া টান পড়লি মাছ আর মাছ। এ ভোলা মাছের বাচ্চা, ও এরকম চিংড়ি দরকার। শাকসবজি খাতে গেলি বাড়ি এরকম চিংড়ি।
একদম। ওই দেখো ভোলা,
আহ ভোলা তিনটে তিনটে আর আছে নাকি যাই না।
তিনখানা ভালো করেছে।
কিন্তু একটা বড় মাছ দেখেছিলাম, দাইতনি মাছ, বুঝলে তো মনে হলো।
কি চিংড়ি এটে
এই যে দেখ কি,
হ্যাঁ দেখো কি ও টাইগার চিংড়ির মতো সাইজ।
কি এ সাইজ, চাবড়া চাবড়া চিংড়ি।
বাহ,
হুম, এই দেখো থোকা।
এই দেখো দলা থোকা একদম। ও
ময়লা কিন্তু নেই।
না
কোনো ময়লা নেই, শুধু মাছ,
না না
কোনো ময়লা নেই, শুধু ফ্রেশ
সলিড মাছ,
শুধু মাছ, সলিড মাছ।
মাছ।
মেনু মাছটা হাঁড়িতে হাঁড়িতে রাখো, মেনু মাছ
সলিড মাছ।
দেখো মাছটা
কাকু সেই জালতি বের করো, বুঝলে তো।
সাইজ দেখেছ?
সত্যি ভাই
একদম
মাছে পোষা দিছে,
একদম পুরো খুশি কাকু।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
শুধু মাছ দেখো কাকু, শুধু দলা।
সেই মজা।
কি মাছ আছে দেখো।
দাদু দিদারা বললো কমলি শাক তুলতে, বুঝলে?
ও
ওই কমলি শাক নিয়ে আসবে না সকালে যায়।
দেখো দেখো
কমলি শাক দিয়ে
হ্যাঁ তা কি এই তুই কি বল, এই চিংড়ি যা তো দেওয়া তাই টেস্ট।
কি বলে,
বাহ, একটানে ভালো মাছ হয়েছে।
ও সত্যি হ্যাঁ একদম
সাইজও ভালো, সলিড মাছ একদম।
দারুণ মাছ, দারুণ মাছ, কোনো নোংরা পড়িনি।
কোনো নোংরাই পড়েনি।
আহ কি চিংড়ি এ, সত্যি দারুণ, পুরো
একটুখানি সামান্য জল মারলি মাছ পড়ে ফেলেছে।
কি সাইজ
ফ্রেশ মাছ।
ওকা
শুধু দেখো,
ও
তোমরা লেট করে না,
কি সাইজ।
হ্যাঁ, আমরা আমরা টান দিতে থাকবো।
টান দাও।
দাও, চলো চলো
আমরা টান
আর আমি
চলো চলো।
দিচ্ছি, চল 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 চল।
মোটামুটি বাইসে ফেলতেছি, বুঝলে?
হ্যাঁ বাসো বাসো বাবা, তুমি আসো তাহলে, আমরা জোড়াটা পার হই।
যে কটা পারি বাঁচতেছি, পাতা বাঁচবো, পাতা কটা বাইসে তুই, তারপরে সবাই মিলে মাছ কটা বাইসে নেওয়া।
কিন্তু বন্ধুরা আমরা এই দ্বিতীয় টানের জাল খুলছি।
হ্যাঁ
প্রথম টানে তো ভালো মাছ উঠেছে, দেখি আবার।
কত সময় জল না ভরবে তত সময় টানবে।
এই টান দিতে দিতে জল ভরে যাবে, এই তো সমস্যা। বনের জল না, উ মাছের ধারে চিংড়ি মাছ।
হ্যাঁ দেখ ভাই চিংড়ি লাফাচ্ছে কিন্তু এ জায়গা দিয়ে।
হ্যাঁ
দেখ,
ও
মাছ দেখ,
কৌশিক চলে আসো, চলে আসো।
চলে আয় চলে আয় চলে আয়
গলা জাল,
চলে আসো, পাড়ে মাছ উঠতেছে,
গলা জালে
চলে আয়, এদিকে চলে আয় বাবু।
গলা জালে নৌকোটাই নিয়ে
মাছ লাফায় সব ডাঙায় উঠে গেল। এই দেখো দিনি,
দেখো দেখি।
এগা চলে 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 চলে
এটা রাষ্ট্রন। চলে আসো, চলে আসো, চলে আসো,
এ ভাই আসো আসো, কানাকানি আসো, চলে যাও, যাবো যা।
ছাড়ি দিলাম।
চলো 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 তাড়াতাড়ি।
দাঁড়াও, এখানে মাছ আছে, মাছ আছে।
মাছ আছে, নাও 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 তাড়াতাড়ি নাও, ওদিকে জাল টানতেছে তো। এই যে, এই যে চিংড়ি, কি করলে
কি হলো বা? বেরিয়ে গেছে?
আর না,
আরে এটা নিয়ে আর মাছ থাকছে না।
দেখে নাও।
জাল বাজে গেছে আর হয়।
আর হয়
না না চলো চলো চলো, যা হয় হবে, চলো হাঁটো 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 হাঁটো। এই তো এইখানে লাস্ট।
হলো না, এখানে নৌকো অনেক দূর গেছে।
দাদা
আবার বাঁধে গেছে বা? কাকা মাছ সব বেড়ে গেল,
ও তুলে ফেলতে, তুলে ফেলতে জাল দাদা আসছে,
তুলে ফেলতে হবে।
তুলে ফেলতে আর হবে না। ওই জাল বাজে গেছে না, এই জাল ফাঁকা, সারা চড়ে জাল ফাঁকা, জালে জন্য তো হবে না। ভালো মাছ ছিল চিংড়ি, না হলো না। যাও কি পড়েছে।
প্রচুর মাছ লাগে,
হ্যাঁ মাছ থাকলে ভালো
কিন্তু মাছ পাওয়ার ওখানে ব্যাপার।
না, পাঁচ সাত কেজি মাছ থাকলে ভালো।
কি করবো বলো এখন, জাল যদি পাতা থাকে কারোর, ফাঁস জাল পাতা তো জালের কাঠি ঢুকে যাচ্ছে সেই ফাঁসির মধ্যে, সেই কারণে মাছ ধরা যাচ্ছে না।
হ্যাঁ
দেড় ঘন্টা মশার কামড় খাইয়ে বসে থাকলাম, দুটো মাছ ধরবো বলে। চলো
ঘন্টা কটা পড়লো তো জালে তুলে
প্রথম টানের মাছ দেখো, আমি হচ্ছে টাইনে সাইড করে রাখেছি শুধু। প্রথম টানের মাছ হলো।
জাল টানতে নামাল মাছ
জাল টানতেই তো পারলাম না, এই জালের জন্যই তো সমস্যা হয়ে গেল।
আর কি হবে।
হ্যাঁ আর কি করা যাবে, যা ছিল তাই হবে।
হ্যাঁ শঙ্খ পড়েছে একটা, শঙ্খটা কত সুন্দর, হুম
দেখি, হ্যাঁ সেই কাটা কাটা শঙ্খগুলো দাও দাও, এটাও রাখি দিই কাকা, রাখি দিই পকেটে না, এই উপরে থাক,
কাটা কাটা শঙ্খ, দারুণ শঙ্খ। পকেটে রেখে না, কাটা ফুটবে কিন্তু,
পায়টা ঢুকবে,
পাটা ঢুকবে তো।
না না কানা যাচ্ছে।
হাঁটে ঢুকবে।
না
করিল পড়ছিল মাছে তো সবাই জাল টানতে না পারলি সলিড মাছ না।
কিছু করার নেই। প্রথম টানে মাছ প্রায় দেড় কেজি তো পড়েছে,
হ্যাঁ
দেড় কেজি তো হবে প্রথমবারে,
তাহলে এই টানটা যদি আর দেড় কেজি পড়ে যেত তার লাগতো
তা টানতে পারলাম না তো এই টানটা ঠিক মতো।
না হলে আর কিছু করার নেই।
কি করবো আর।
একটা সংখ্যা পড়েছে
হুম জোড়া অসংখ্য।
মেনু মাছটা ধরো
কি সাইজ?
ই কি এ সাইজ।
ওই মেনু মাছটা ধরো।
হ্যাঁ
এই যে স্টার ফিশ,
স্টার মেনু।
এটা এটা দেখে মনে হচ্ছে কাকা ওই ই চাপড়া, ওই যেগুলো ঘিরে চাষ হয় না,
হ্যাঁ হুম হুম
বেনামি
বেনামি, বেনামির মতো লাগছে, লাল হয়ে
ভেনামি
অনেক বড়,
গেছে পুরো।
বড় না বন্ধুরা, জাল কিন্তু ঝাড়ানো হয়ে গেছে।
হুম,
আর এই হচ্ছে দুই টানের, ওই এক টানে বলতে পারো, প্রথম টানটায় মাছ পড়েছে।
দুইটা নেই।
ওই এক কিলো সাত আটশো হবে কাকা।
হ্যাঁ তাই একদম খারাপ হয়নি।
আর ওই এই দিনেরটা যদি ধরা হয় তাহলে ওই দু কিলো দুশো, দু কিলো তো হবেই কম করে আরামসে।
হ্যাঁ তা হবে, কম করে দু কিলো হবে। আর কি হবে, জাল পাতা রয়েছে, জালের জন্য আর হলো না। আর আকাশের ওয়েদারও তত ভালো নেই।
হ্যাঁ
চলো আস্তে আস্তে ঘাটের দিকে যাই। কি
হ্যাঁ
হ্যাঁ, মাছ কটা বাঁচতে বাঁচতে বেরিয়ে যাই।
খারাপ মাছ তো হয়নি, ওদিকে আবার ডোবার মাছ রয়েছে, পাইসে মাছ।
হুম, ও তো রয়েছে।
হ্যাঁ তাহলে না জাল এক সাইডে রাখ, তাহলে জালটা ধুয়ে দিই।
আর বেশি রাত হয়ে গেলে বাড়ি নিয়ে গেলে মাছ আবার কাটবে না না।
হ্যাঁ আহ কাঁকড়ার বাচ্চা পড়েছে,
আচ্ছা না, জালটা তাহলে ধুয়ে ফেলো,
কাকা এই কাঁকড়ার বাচ্চাগুলো নিয়ে যাও, দেখে নেবে, পুরো ছাড়লেই বড় হবে।
বড় হবে না। আস্তে আস্তে উঠে ঘাটের দিকে যাই, আর চিংড়ি মাছগুলো বেঁচে ফেলি। কি হাতে হাতে
হ্যাঁ চলো ওঠো।
না হলে খাওয়া যাবে না।
পূব দিকে ম্যাক করছে দাদু, বাই দাও বাই দাও।
চলো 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 চলো, মারো।
কাকা বেঁচে ফেলি বুঝলে, ঘাটে যাচ্ছে যাচ্ছি।
হ্যাঁ হাতে শুধু বড় চিংড়িগুলো উঠতেছে আজকে।
পাতা পাতা তো বেশি নেই,
না মাছটাই টেনে নেবো বেশ।
পাতা পাতা বেশি দিলে ক্লিয়ার।
হ্যাঁ পাতা বাঁচলেই তো হয়।
হাওয়া ছাড়িয়ে দিছে।
অত থাক, ঝড় বাতাসের দিন কম কি হবে, তা কম কি হবে তার ঠিক আছে।
হ্যাঁ এখন ঝড় বাতাসের সময় না, ছোট নৌকো নিয়ে অসুবিধা হয়ে যায় পাড়ি মারে দিতে।
এইটাই বাড়ি দিতে দুজনের কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ সকাল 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 সকাল
তা পাড়ি দিতে অসুবিধা হয় না, যদি ঢেউ ছাড়িয়ে দেয় তা ওই নদী এইটুকুনি নৌকো।
হ্যাঁ
হ্যাঁ
না তবে কাকু পাড়িটা কিন্তু ঠিক টাইমে দিয়েছি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঝড় বাতাস
টাইম মতন পাড়ি দিয়ে আসি, এটাই অনেক।
দেখো এই নৌকো যদি ঠিক করে বসে এক বিদ্যা নেই জল, আর তারপর পাঁচজন লোক তো।
আর টলে না, পাঁচজন অসুবিধা হয় ছোট নৌকো না। হাওয়া বাতাস ছাড়িয়ে দিলে আর ওই ওই নদীতে থেকে যেতে না খাইয়ে।
দাদু এরকম মাছ কাঁকড়া ধরতে এসে ঝড়ের মুখে কয়বার পড়েছ?
ও অনেকবার
আমরা বহুবার পড়েছি এরকম।
আগো না?
বহুবার। হ্যাঁ আগো না, ওই
হ্যাঁ বহুবার আমিও পড়ছি।
তা আমরা তো দেখো আমাকে আমাকে আমরা কিন্তু সেরাম ঝড়ে পড়ি না, ওই একবারই পড়িলাম বড় ঝড়ের মুখে।
ঝড় বাতাস কি না, এই আমরা
না না আমি পড়লাম, বোট
তুমি পড়িস?
আমাকে তো সবসময় নদীতে থাকা লাগে,
আগচ্ছিল না, বোট আগচ্ছিল না, ব্যাকে চলছিল বোট।
বোট আগাচ্ছিল না? বোট ব্যাগে দিল,
তোমরা তো এখনো ঝড়ে নৌকো টৌকো ডুবোয় ডুবোয় সাঁতরা।
বিদ্যার মধ্যখানে একবার পড়লাম না, মানে
ইঞ্জিনের বোট।
নৌকো ডুবেও নি তো।
নৌকোয় এই পাড়িতে জল ঢুকতেছে, একজন ছিঁচতেছে।
তখন কেটে কেটে আসতে।
ওই আসতাম লোকজন আসতাম লোকজন।
আর আমি যে একদম নৌকো ডুবোই দিয়ে নৌকো ছাড়িয়ে দিয়ে চার ঘন্টা সাঁতার কাটছি, নৌকো কোথায় তার ঠিক নেই।
হুম বাবা একবার নৌকো ডুবে দিল, চার ঘন্টা সাঁতার কেটে উঠেছে বিদ্যা নদীর মাঝখানে,
তাহলে
তিনজন আমরা,
তিনজন। তো রাজুদার বাবা ছিল, মেশো বাবা, আর আমাকে পাড়ার আর একজন ছিল, দেশে ডুবে নৌকো।
হুম
তখন তো ছোট, আর নানান লোকে নানান কথা বলছে বুঝলে কাকা, আর নানান রকম চিন্তা হচ্ছে।
হুম
সবাই নৌকোতে উঠে গেছে, বাবা আর ওঠে না, চুপচাপ বসে রয়েছে। অনেকক্ষণ পর তারপর নৌকোতে উঠেছে।
এটা কি কথা, একটা আতঙ্কের ভিতর দিয়ে তো।
বিরাট একটা আতঙ্ক গেছে কাকা সেই সময়। দেখো বনবীর ঠাকুরের এখানেও মানসিক করা ছিল, আর মা গঙ্গা দেবীর ওইখানেও মানসিক করা ছিল, সব দেওয়া হয়ে গেছে।
হুম
না আমি এসে চুপচাপ বসে আছি। আমি শুধু যখন ঘাটে আসলাম তখন আমি ভাবছি তাই তো এই ঘাটে যে আমরা ফিরে আসলাম, আমরা এই তিনটে লোক আজকে শুধু মা ভৈরবী আমাদের মানে এই এসে তুলে দিয়েছে, তাই আমরা আসতে পারি, নাহলে তো আমরা আসতে পারতাম না।
হুম ঠিক।
অনেক রকম চিন্তা ভাবনা করছি যে আজকে আমরা তো মরেই যেতাম তিনজনে।
হ্যাঁ বিদ্যা বাবা, বিদ্যার মধ্যিখানে মানে বিদ্যা না
রোলিং কি দশ ফুট পনেরো ফুট করে রোলিং।
ঢেউ,
তাহলে ভাবো কাকা, আমরা মানুষ হচ্ছে সাড়ে পাঁচ ফুট, আর যদি দশ ফুট পনেরো ফুট করে যদি
হ্যাঁ
ঢেউ হয়।
ঢেউ হয়। বাবা কাঁকড়ার বাচ্চা দেখো এখানে এক দলা চার পাঁচটা ধরছে, কামড়ায় খেছি কাঁকড়া না, কামড়ায় খুব।
হুম এটা এটা কিন্তু চিংড়ি না,
এটা সেই ই পোকা।
হুম পোকা। কত সুন্দর। সাত, সব কাঁকড়া।
এই কাঁকড়ার বাচ্চা সব কি পুকুরে ছাড়া হবে তো?
হ্যাঁ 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 আট, প্রচুর কাঁকড়া
হ্যাঁ সব সব নিয়ে নাও, সব পুকুরে ছাড়া।
নয়,
বাচ্চা। দশ, এগারো, ধরেছে, দাও ঢেলে দাও।
এই হ্যাঁ ধোয়া পুরো কমপ্লিট। এবার দেবো ডাইলে।
তিন টানের মাছ এই, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
এক টান দিতে পারলাম কই, এর ভিতরে তো কাঁকড়া।
বাবা এর মধ্যেও তো কাঁকড়া রয়েছে।
বাবা কাঁকড়া
একান্ন,
অনেক কাঁকড়া আছে।
বাহান্ন,
প্রচুর বাচ্চা।
কটা হচ্ছে বন্য, তিপ্পান্ন,
বাবারে, এর ভিতরে তো কাঁকড়া, প্রচুর কাঁকড়া পড়েছে।
চুয়ান্ন।
এটা ষাট সত্তরটা কাঁকড়া বাচ্চা, সব জায়গায় পুকুরে ছাড়বো।
কাকা যদি একশো গ্রাম করে হয় তাহলে ছয় সাত কিলো হবে।
হ্যাঁ তা তো
এই হচ্ছে আমাদের পাঁচশো মাছ কাকা।
ঠিক আছে। সারাদিনের মাছ কি কম হয়েছে? এই সারাদিন খাইতে এই চিংড়ি, হ্যাঁ আবার এই পাশে প্রচুর মাছ
তাহলে কি দেবো
প্রচুর মাছ।
এইটাই খাই কেটা, আমরাই খাবো বলি খাই কেটা, কিন্তু খাই তো আমরাই নাকি।
খায় কি না। হুম সেই। তাহলে কি মাছ ভাগা জোগা দিই কি বলো?
হ্যাঁ আবার কি,
ভাগা জোগা বাড়িতে নিজে খাই না, ওখানে সারাদিন ধরে খাবো কি আছে, সকালে খাবো দুপুরে খাবো।
ঠিক।
পাইসে মাছ কলা পাতায় ভাজা, চিংড়ি মাছ কমলি শাক দিয়ে ঝোল, ওই যে ভাজা কি।
হম কলা বাইশের, হ্যাঁ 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 কলা বাইশে কলা পাতায় খাইতেছে।
বন্ধুরা আমাদের ভাগ কোন তিন ভাগ হয়েছে, এই দেখো ভাগে একজনের, এই একটা ভাগ, এই একটা ভাগ, এই একটা, তিন ভাগ, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
নাও এবার ঘাটে যাই ঝপঝপ আমাদের নৌকোটা তুলতে হবে।
ও তোমার ব্যাগ থাড়ে, তোমারটা তুলে নাও।
হ্যাঁ ঠিক আছে, এই তো যাই ঝপঝপ নৌকোটা তুলতে হবে।
হুম হুম চলো চলো।
নাও তোলো ঘাটে, ঘাটে বাবা যেরকম নামায় নিয়ে গেছি সেরকম তুলতে হবে।
হ্যাঁ
ধরো
এই যাবে, হ্যাঁ আটে
যাবে যাবে
এই তো
যাবে,
আচ্ছা যাবে
যাবে।
হ্যাঁ এই তো গেছে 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 গেছে।
বন্ধুরা আমাদের নৌকো কিন্তু তুলে একদম জায়গায় বাঁধিয়ে দিছি, আর মাছ কিন্তু ভাগিয়ে নিয়েছি। টোটাল হয়তো টোটাল এক জায়গা করলে প্রায় পাঁচ থেকে ছ কিলো মাছ হয়েছে চিংড়ি পাশে।
ছ কিলো হবে।
আর এই পাশে নিয়ে যাচ্ছি। আর এখন রাত কিন্তু বেশি হয়নি, ওই সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা কি নটা।
হ্যাঁ
আর যাই পার কিন্তু বাড়ি যেয়ে পাইসি মাছ কাটে কিন্তু ভাজা করে খাবো।
গরম গরম একদম।
এই দেখো ভাগে এতটা করে হয়েছে এক টোপলা, খারাপ হয়নি কি?
এক টোপলা। হ্যাঁ ভালো হয়েছে,
হ্যাঁ
আজকে সন্ধ্যে ঝুলে একটুখানি মুড়ি একটু টিফিন মিস করছিলাম, একটু হালকা হালকা খিদে খিদে পাচ্ছিল।
যদি খেতাম তাহলে একটু ঠিক ছিল।
হ্যাঁ যাওয়ার সময় দোকান সবই বন্ধ ছিল, পাইনি কোনো কিছু।
হ্যাঁ
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
টাটা।